আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনারা দেখছেন যে বাংলাদেশ রেলওয়ের একটা ওয়েবসাইট। তো আমাদের আজকের লক্ষ্য হচ্ছে যে আমরা বাংলাদেশ রেলওয়ের সকল ধরনের রুটের আমরা টিকিট কাটবো। সো আমরা গুগলে সার্চ করব বাংলাদেশ রেলওয়ে, আর এই মাধ্যমে আপনাদেরকে 5 মিনিটে, মাত্র 5 মিনিটে আপনাদেরকে পুরো হচ্ছে প্রসেসটা বুঝাই দিব যে কী হবে। অ্যান্ড ডিসক্লাইমার হচ্ছে যে আপনাদের কিন্তু প্রথম একটা আইডি খোলা থাকতে হবে বাংলাদেশ রেলওয়ের এখানে। সো আমরা এই যে ফ্রম, আমরা কোথা থেকে যাব, মানে আমাদের গন্তব্য কোথায়, আর হচ্ছে আমরা কোথা থেকে উঠতেছি। সো আমাদের গন্তব্য এখানে সিলেক্ট করে দিব যে এটা হচ্ছে দর্শনা হল্ট আজকে আমাদের। অ্যান্ড জার্নি ডেটটা দিয়ে দিতে হবে। সো বেসিক্যালি এখানে জার্নি ডেটটা হচ্ছে আমাদের আগামী 10 তারিখে যাব। তো এটা মানে 10 দিন অন্তর অন্তর আপনি পাবেন, সেটা হচ্ছে সকাল 8টা থেকে শুরু হবে, আপনি টিকিট কাটতে পারবেন। সো চুজ করব হচ্ছে ক্লাস, এখানে ক্লাস দিয়ে দিচ্ছি এস চেয়ার, মানে শোভন চেয়ার। তো এখানে দেখেন যে আমাদের দুইটা ট্রেন আছে এই রুটে। দুইটা ট্রেন হচ্ছে যে একটা হচ্ছে সকাল 8টা 15-তে, আর একটা হচ্ছে রাত 11টা 45-এ ছেড়ে যাবে dhaka থেকে দর্শনা হল্টের উদ্দেশ্যে। সো এই হচ্ছে বেসিক জিনিসটা। এখন আমাদের এখানে টিকিট কতগুলো অ্যাভেলেবেল আছে আপনারা যদি দেখেন, এখানে দেখা যায় 23টা টিকিট অ্যাভেলেবেল আছে এখানে, আর অপোজিট হচ্ছে 10টা মাত্র। সো এই যে দেখতেছেন ক বগিতে সবগুলো হচ্ছে, এটা হচ্ছে অ্যাভেলেবেল, এটা হচ্ছে বুকড, আর এটা হচ্ছে সিলেক্ট, মানে কোনটা আমি সিলেক্ট করতেছি কোনটা বুকড আছে এগুলা। এখন দেখতেছেন সব 0 0 হয়ে আছে। এখন ঝ, জ আর ঝ এই দুইটা বগিতে হচ্ছে 10টা, আর একটা হচ্ছে 13টা সিট খালি আছে। তো আমরা প্রথমে যেটাতে সিট বেশি থাকবে সেটা আমরা সিলেক্ট করব। তো এখানে দেখতেছেন যে প্রায় 9টা সিট একসাথে খালি আছে। তো আমরা যেহেতু চারজন, আমরা চাইবো যে এই পাশের যে রোগুলো আছে সেখান থেকে হচ্ছে সিটগুলো কাটার জন্য, যে চারজন এখন একসাথে নাই। তো আমাদের আর আপনার যদি ফ্যামিলি থাকে তাহলে অবশ্যই ফ্যামিলির জন্য হচ্ছে এই 9টা সিট চুজ করতে পারেন, মানে 6 জন বা 8 জন হলে ওইগুলো সিট। অ্যান্ড আমরা চাইবো যে এই এখান থেকে আবার দেখলাম যে ঝ বগিতে, মানে জ বগিতে আছে কিনা, কিন্তু দেখলাম যে না, নাই। সো আমাদেরকে হচ্ছে ওইখানে যেতে হবে, যেহেতু আমরা চারজন একসাথেই বসবো। সো আমাদেরকে এখান থেকে হচ্ছে সিলেক্ট করতে হবে। আমরা চাইবো যে দুইটা হচ্ছে উইন্ডো সিট থাকুক আমাদের। হ্যাঁ, তো এখন এই যে 480 টাকা করে মানে টিকিট প্রাইস অ্যান্ড টোটাল হচ্ছে আমাদের চারজনের জন্য 1920 টাকা। সো কন্টিনিউ পারচেস দিব। এখন বিষয়টা হচ্ছে আপনার ফোনে ওটিপি আসবে, আপনি যেই ফোন দিয়ে হচ্ছে আপনি এই বাংলাদেশ রেলওয়ের যে আইডিটা তৈরি করছেন, মানে অ্যাকাউন্টটা খুলছেন আপনি, সো ওইটাতে একটা কোড যাবে। সো এই কোডটা দেওয়ার পরে এই যে প্রথম হচ্ছে প্যাসেঞ্জারের নাম আসবে, এখানে প্যাসেঞ্জারের নামগুলো আসতেছে, প্রত্যেকটা হচ্ছে প্যাসেঞ্জারের নাম ফিল আপ করে দিতে হবে। অ্যান্ড কন্ট্যাক্ট ডিটেলস এখানে যা দেওয়া আছে এইভাবেই। সো এই হচ্ছে basically and most interesting part, এখানে 2000 টাকা হয়ে গেছে। কেন 2000 টাকা? সার্ভিস চার্জ পার টিকেটে 20 টাকা করে যোগ হয়ে গেছে, এখানে ব্যাট কোনো যোগ হয় নাই। অ্যান্ড এখানে দেখতেছেন যে নন রিফান্ডেবল, এখানে দেখতেছেন please note that service charge, আচ্ছা আমি দেখাই, please note that service charge in non refundable. হ্যাঁ, এই হচ্ছে বিষয়, মানে আপনার যে সার্ভিস চার্জটা আছে এটা হচ্ছে নন রিফান্ডেবল, আর বাকিগুলো আপনি রিফান্ড পাবেন, সেটা হচ্ছে মানে শর্ত সাপেক্ষে। এখন আপনি এইটা হচ্ছে মোবাইল ব্যাংকিং সিস্টেম। তো এইখানে এই হচ্ছে মোবাইল ব্যাংকিং সিস্টেম। তো মোবাইল ব্যাংকিং সিস্টেমে বিকাশ, নগদ, রকেট, উপায় সবগুলো পেয়ে যাবেন। অ্যান্ড ডেবিট ক্রেডিট কার্ডের মধ্যে হচ্ছে আপনার ভিসা, মাস্টার কার্ড সব কিছু পেয়ে যাবেন। সো আমাকে এখন দেখাচ্ছে যে আমি হচ্ছে প্যাসেঞ্জারের নামগুলো ফিল আপ করি নাই এখনও, যেহেতু মানে আমার প্রয়োজন পড়তেছে না। সো এটা মাত্র মানে 4 মিনিটের মতো আপনাকে সময় দিবে। অ্যান্ড আমার হচ্ছে 10 তারিখে টিকিট কাটার কথা। সো আপনাদেরকে জাস্ট একটা ধারণা দিয়ে দিলাম যে কীভাবে কাটতে হবে। সো বেসিক্যালি এখানে যে এই বিকাশের যে অপশনটা আছে, এটা আপনি নামগুলো সবগুলো ফিল আপ করলেই তারপরে কিন্তু ওই মোবাইল ব্যাংকিংয়ের যে অপশনটা আছে সেটা হচ্ছে এইখানে চলে আসবে। এই ছিল একটা ভিডিও। সো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই do subscribe, আর এই ভিডিওটাতে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন।